কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ উদ্দীপকে দেয়া আছে দেখো, জেড দেশের ভোগ ভোগ ব্যয় অপেক্ষক C equal one hundred plus zero point zero point five Y, বিনিয়োগ ব্যয় I equal one hundred, সরকারি ব্যয় জি ইকুয়াল ওয়ান হান্ড্রেড, পরিবর্তিত বিনিয়োগ ব্যয় I prime equal one hundred fifty. অর্থাৎ বিনিয়োগ দুইটা আছে, একটা হচ্ছে একশো আর একটা পরিবর্তন করে একশো পঞ্চাশ দেয়া আছে। এখন অবচয় ব্যয় কি, অবচয় ব্যয় কাকে বলে, অবচয় ব্যয় বা অবচয়জনিত ব্যয় কাকে বলে? এই এইটাকে বলে ডেপ্রিসিয়েশন কস্ট। যন্ত্রপাতি, কলকারখানা, ঘরবাড়ি ইত্যাদি মূলধন সামগ্রীর ক্ষয়ক্ষতিজনিত ব্যয়কে ডেপ্রিসিয়েশন কস্ট বা অবচয়জনিত ব্যয় বলে। আবার বলি, যন্ত্রপাতি, কলকারখানা, ঘরবাড়ি ইত্যাদি মূলধন সামগ্রী ব্যবহার ব্যবহারের ফলে যে ক্ষয়ক্ষতি হয় তার যে ব্যয় সেটাই হলো অবচয় ব্যয়, অবচয় ব্যয় বা অবচয়জনিত ব্যয়, ক নাম্বার। তারপর আসে জিডিপি এবং জিএনপির মধ্যে পার্থক্য দেখাও। প্রথম পার্থক্যতে তোমরা লিখে দিবা যে জিডিপি এর পূর্ণরূপ, জিডিপি দেখো এইভাবে দিবা যে জিডিপি, জিডিপি এর পূর্ণরূপ হলো গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। আগে দাও gross, G R O W S, gross domestic domestic product product gross domestic product. আর জিএনপি এর পূর্ণরূপ কি? জিএনপি বলবা যে জিএনপি এর পূর্ণরূপ হলো gross national product, gross national N A T I O N A L national product, gross national product. এই দুইটা উল্লেখ করবা। উল্লেখ করার পর সংজ্ঞা দিবা যে জিডিপি কাকে বলে, জিএনপি কাকে বলে। জিডিপি হলো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যে সকল দ্রব্য সামগ্রী বা সেবাকর্ম উৎপন্ন হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকে জিডিপি বলে। জিএনপি কাকে বলে? জিএনপি হলো একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের সকল নাগরিক যে সকল দ্রব্য সামগ্রী বা সেবাকর্ম উৎপন্ন করে তার আর্থিক মূল্যের সমষ্টিকে জিএনপি বলে। একটা জিনিস মনে রাখবা, জিডিপি হলো দেশের ভেতরে অর্থাৎ অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য সামগ্রীর আয়, আর জিএনপি হলো দেশের সকল নাগরিক, দেশের ভিতরে হোক দেশের বাইরে হোক। ওকে, এটা। তারপর এই পুনরূপ দিলা, তারপর সংজ্ঞা দিবা, তারপর বলবা যে প্রবাসীদের আয় জিডিপিতে অন্তর্ভুক্ত হয় না, কিন্তু প্রবাসীদের আয় জিএনপিতে অন্তর্ভুক্ত হয়। এই তিনটা পার্থক্য দিলেই যথেষ্ট। তিনটা বা দুইটা দিলেও হবে, তবে তিনটা জেনে রাখা ভালো।
হ্যাঁ, এখন উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ভোগরেখা অঙ্কন করতে বলেছে। উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ভোগরেখা অঙ্কন করো। তাহলে গ নাম্বার আসি, গ নাম্বার গ নাম্বার দেখো, উদ্দীপকের গ নাম্বার লিখে আমরা বলবো উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ভোগরেখা অঙ্কন করা হলো নিম্নরূপ। এখন আমাদের দিতে হবে ভোগ অপেক্ষক থেকে ভোগরেখা অঙ্কন করার জন্য আমাদের ভোগ সূচি তৈরি করে নিতে হবে আগে। এজন্য আমাদের লিখতে হবে দেয়া আছে, দেয়া দেয়া আছে দেয়া আছে সি ইকুয়াল একশো plus zero point five Y, এটা দেয়া আছে, তাই না? এখন আমাদের ওয়াই এর বিভিন্ন মান ধরবো, তারপর ভোগের বিভিন্ন মান বের হবে। তাহলে আমরা ধরবো ওয়াই সমান ওয়াই সমান কত হলে, ওয়াই সমান একশো হলে, ওয়াই সমান জিরো ধরতে পারি, ওয়াই সমান যদি আমরা জিরো ধরতে পারি, একশো ধরতে পারি ডাইরেক্ট, তারপর দুইশো ধরতে পারি, এরকম মান আসবে। জিরো ধরলে সুবিধা হয়। তাহলে আগে আমরা জিরো ধরি, জিরো হলে ওয়াই সমান জিরো হলে, ওয়াই সমান জিরো হলে গ নাম্বার, গ নাম্বার লিখে এখানে আমরা দিব যে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ভোগরেখা অঙ্কন করা হলো নিম্নরূপ। তাহলে আমরা শুরুতে দিব যে দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে ভোগ অপেক্ষক C equal one hundred plus zero point five Y, এটা দিলাম, তাই না? দেওয়ার পর এখন আমরা ওয়াই এর মান ধরবো, ওয়াই এর মান জিরো ধরবো, তারপর একশো ধরবো, দুইশো ধরবো। তাহলে জিরো যদি ধরি আমরা দেবো ওয়াই সমান জিরো হলে সি সমান কত হবে, one hundred plus zero point five into zero, Y এর মান জিরো হলে দেখো তো কত দাঁড়াচ্ছে। এখন জিরোর সাথে যদি জিরো পয়েন্ট ফাইভ গুণ করি তাহলে জিরো হয়, তার সাথে একশো যোগ করলে শুধু একশোই থাকে। আবার ওয়াই সমান সমান যদি কত হয়, একশো হয়, তাহলে কি হবে, সি সমান কত হবে দেখো তো, সি সমান সমান একশো প্লাস জিরো পয়েন্ট পাঁচ তারপর গুণন একশো, তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, এই যে জিরো পয়েন্ট ফাইভ আর ওয়ান হান্ড্রেড, এই এইটা যদি গুণ করি তাহলে কত হবে, এটা গুণ করলে হবে পঞ্চাশ, তাহলে সমান সমান একশো পঞ্চাশ। আবার ওয়াই সমান যদি আমরা একশো দুইশো ধরি তাহলে কি হবে, সি সমান সমান কত হবে? One hundred plus zero point five into কত? দুইশো। তাহলে একশো যোগ জিরো পয়েন্ট ফাইভ আর দুইশো যদি আমরা গুণ করি তাহলে একশো হবে, তাহলে টোটাল দাঁড়াচ্ছে দুইশো। তাহলে সূচিটা কি দাঁড়াচ্ছে দেখো তো, সূচি এটা ভোগ সূচি, ঠিক আছে, ভোগ সূচি লিখলে ভালো। ভোগ সূচি, ভোগ সূচিটা কি দাঁড়াচ্ছে দেখো তো, এখানে ওয়াই দিব, ওয়াই আর এটা ভোগ। ওয়াই যখন শূন্য ভোগ তখন কত? একশো। ওয়াই যখন একশো, ওয়াই মানে আয়, আয় যখন একশো তখন ভোগ কত? একশো পঞ্চাশ। আবার ওয়াই যখন দুইশো ভোগ তখন কত? দেখো তো, ভোগ তখন দুইশো। ওকে, এখন আমাদের এই ভোগ সূচি থেকে ভোগ রেখা অঙ্কন করতে হবে। অঙ্কন করার জন্য আমরা, তোমরা খাতায় যে কোনো জায়গায় অঙ্কন করতে পারো, এটার নিচেও করতে পারো, পাশাপাশিও করতে পারো। তাহলে ভোগ রেখা অঙ্কনের জন্য আমরা ভূমি অক্ষে ওয়াই বা আয় উল্লেখ করব, আর লম্ব অক্ষে কি উল্লেখ করব? ভোগ বা সি। ওকে, এখন এটা অঙ্কনের নিয়ম হলো ওয়াইতে সর্বনিম্ন রাশি জিরো, সর্বোচ্চ দুইশো। তাহলে এখানে আমরা কি দিব? যে একশো তারপর দুইশো। ওকে, আর এখানে সি একশো, দেড়শো, দুইশো আছে, তাহলে আমরা পঞ্চাশ করে ধরি, পঞ্চাশ তারপর একশো, একশো পঞ্চাশ, দুইশো। ওকে, ধরলাম। এখন দেখো তো যখন আয় শূন্য ভোগ তখন কত? একশো। আয় যখন শূন্য ভোগ, আয় যখন শূন্য ভোগ তখন একশো। এখানে একটা বিন্দু পাইলাম, এই বিন্দুটার নাম দিলাম এ। আবার আয় যখন একশো ভোগ তখন একশো পঞ্চাশ, এই বিন্দু আয় যখন একশো, এই যে একশো ভোগ তখন একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ, এই বিন্দুটার নাম দিলাম বি। আবার আয় যখন দুইশো ভোগ তখন দুইশো, যা এই যে আয় যখন দুইশো ভোগ তখন দুইশো, একটা বিন্দু পেলাম যা সি বিন্দু দ্বারা প্রকাশ করা হলো। এখন আমরা কি করব, এই বিন্দু দুইটা তিনটা যোগ করে দিব, এ বি সি যোগ করে দিব, এ বি সি আমরা যোগ করে দিলাম। এ বি সি যোগ করে দিলে যে রেখাটা পেলাম সেটাই হলো ভোগ রেখা, অর্থাৎ C equal one hundred plus zero point five Y, এটা হলো ভোগ রেখা। তাহলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমরা এটা ব্যাখ্যা করার জন্য বলবো যে ভূমি অক্ষে আয় এবং লম্ব অক্ষে ভোগ নির্দেশ করা হলো। সূচি থেকে পাই যখন ভোগ, যখন আয় শূন্য ভোগ তখন একশো, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার আয় যখন একশো ভোগ তখন একশো পঞ্চাশ, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার আয় যখন দুইশো ভোগ তখন দুইশো, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। এখন এ বি সি বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যায় সেটাই হলো ভোগ রেখা। শেষ।
এখন পরের ইয়েটা দেখো, এখানে বলছে যে বিনিয়োগের পরিবর্তনে ভারসাম্য ভোগ ব্যয় ও জাতীয় আয়ের যে পরিবর্তন হয় তা বিশ্লেষণ করো। বিনিয়োগের পরিবর্তনে প্রথমে আমাদের দেখতে হবে বিনিয়োগের পরিবর্তন আর বিনিয়োগ পরিবর্তনের আগে আমরা জাতীয় আয় এবং ভোগ ব্যয়টা নির্ণয় করব। তাহলে আসা যাক ঘ নাম্বার। ঘ নাম্বার দেয়া আছে এগুলো, তাই না? দেয়া আছে সি, দেয়া আছে C equal one hundred plus zero point five Y, তারপর আই সমান ওয়ান হান্ড্রেড দেয়া আছে, জি সমান দেয়া আছে কত ওয়ান হান্ড্রেড, তারপর I prime দেয়া আছে, মানে পরিবর্তিত বিনিয়োগ I prime দেয়া আছে একশো পঞ্চাশ। ওকে, তাহলে আমাদের শুরুতেই প্রাথমিক জাতীয় আয়টা নির্ণয় করতে হবে। আমরা জানি আমরা জানি আমরা জানি ওয়াই সমান সমান C plus I plus G, এটা আলোকে আমরা জাতীয় আয়টা নির্ণয় করে নিব। ওয়াই সমান সমান সি এর মান কত? One hundred plus zero point five Y plus I কত? একশো। ওকে, ওয়ান হান্ড্রেড। তারপর জি কত? জিও ওয়ান হান্ড্রেড। ওকে, তাহলে এখন ওয়াই, আমরা ওয়াইয়ের মান নির্ণয় করবো, ওয়াইটাকে আমরা বাম দিকে নিয়ে আসবো। তাহলে Y minus zero point five Y equal কত? একশো, দুইশো, তিনশো, তিনশো হলো। ওকে, তিনশো হলো। এখন আমরা এদিকে আসি, বা তাহলে ওয়াই এখানে দেখো ওয়াই কমন যদি নেই, ওয়াই কমন নিলে one minus zero point five হয়, ইকুয়াল এখানে কত হবে? তিনশো, তিনশো দিলাম। ওকে, তাহলে বা তাহলে দেখো তো ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করলে জিরো পয়েন্ট ফাইভ হবে, এই জন্য জিরো পয়েন্ট ফাইভ ওয়াই লিখবো, ইকুয়াল কত? Three hundred. তাহলে অতএব ওয়াই সমান কত পাবো? তিনশো ভাগ জিরো পয়েন্ট ফাইভ কত হবে? ছয়শো। ওকে, তাহলে প্রাথমিক জাতীয় আয় ছয়শো পেলাম। তাহলে ভোগ ব্যয় কত হবে? অতএব ভোগ ব্যয় ভোগ ব্যয় ভোগ ব্যয় সমান সমান কত হবে? এই ভোগ অপেক্ষকটাতে ওয়াই এর মান বসিয়ে দিব। তাহলে C equal one hundred plus zero point five into কত? Six hundred. ওকে, তাহলে কত হলে একশো যোগ দশমিক পাঁচ আর ছয়শো গুণ করলে তিনশো হবে। ওকে, তাহলে কত হলো? চারশো। এখন পরিবর্তিত বিনিয়োগ, বিনিয়োগ কত? পরিবর্তিত বিনিয়োগ হলো একশো পঞ্চাশ। এই বিনিয়োগ একশো পঞ্চাশ ধরে আবার জাতীয় আয় নির্ণয় করব।
তাহলে আসা যাক I prime বা পরিবর্তিত বিনিয়োগ সমান একশো পঞ্চাশ হলে একশো পঞ্চাশ হলে একশো পঞ্চাশ হলে আমরা আবার লিখব যে ওয়াই, এখানে ওয়াই স্টার দিব, ঠিক আছে, ইকুয়াল কত হবে, ওয়াই স্টার বা ওয়াই প্রাইম দিলেও হবে। ওকে, আমরা এখন দেব C plus I plus G. Okay, বা ওয়াই ইকুয়াল কত হবে, ওয়াই ইকুয়াল এই যে আগের মতো আমরা নির্ণয় করব, সি এর মান হচ্ছে একশো plus zero point five plus I এর মান কত, এখন আই এর মান I prime যেটা সেটা আমরা দিব। ওকে, I prime কত একশো পঞ্চাশ, জি এর মান কত একশো, একশোই দিব। তাহলে দেখো ওয়াই মাইনাস এটা জিরো পয়েন্ট ফাইভ ওয়াই ছিল, zero point five Y equal এই একশো আর একশো দুইশো আর একশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ হবে। ওকে, তাহলে বা ওয়াই কমন যদি নেই এই দুইটার মধ্যে তাহলে one minus zero point five equal কত হবে তিনশো পঞ্চাশ। ওকে, এখন এই ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ দিলে কত হয় জিরো পয়েন্ট ফাইভ ওয়াই হবে, zero point five Y equal তিনশো পঞ্চাশ। অতএব ওয়াই সমান কত হবে তিনশো পঞ্চাশ ভাগ জিরো পয়েন্ট ফাইভ সমান সমান কত হবে, এখন তিনশো পঞ্চাশকে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ দেই তাহলে হবে সাতশো। দেখো সাতশো হয়ে গেল। এখন আমরা পরিবর্তিত, তাহলে অতএব এটা হলো ওয়াই প্রাইম বা ওয়াই প্রাইম হলো বা পরি মানে পরিবর্তিত জাতীয় আয় হলো সাতশো। এখন আমরা ভোগ ব্যয় নির্ণয় করব, পরিবর্তিত ভোগ ব্যয় কি হবে, সি ইকুয়াল একশো plus zero point five Y prime, তাহলে কত হবে একশো গুণ যোগ এই যে জিরো পয়েন্ট ফাইভ গুণন সাতশো, তাহলে কত হয় একশো যোগ এই সাতশোকে যদি পয়েন্ট ফাইভ দ্বারা গুণ করি তাহলে তিনশো পঞ্চাশ হবে, তাহলে কত হবে চারশো পঞ্চাশ। ওকে, এখন তাহলে এখানে বলছি যে বিনিয়োগের পরিবর্তনে ভারসাম্য ভোগ ব্যয় জাতীয় আয়ের যে পরিবর্তন হয় তা বিশ্লেষণ করো। তাহলে যে পরিবর্তনটা আমরা বিশ্লেষণ করব, তাহলে আমরা এখানে লিখব, এটা নিচে লিখব যে ডেল ওয়াই মানে জাতীয় আয়ের পরিবর্তন, ওয়াই প্রাইম মাইনাস ওয়াই মানে এইটা হলো এই সাতশো, ওয়াই প্রাইম মানে মানে বিনিয়োগের পরিবর্তনের পর যে জাতীয় আয়টা বিয়োগ আগের বিনিয়োগ আগের জাতীয় আয় কত ছিল ছয়শো, এই ছয়শো আমরা লিখব। তাহলে কত হলো এটা জাতীয় আয়ের পরিবর্তন হলো সাতশো থেকে ছয়শো গেলে একশো। ওকে, আর এইখানে আমরা লিখব ভোগের পরিবর্তন, ডেল দ্বারা পরিবর্তন বোঝায়, ডেল সি ইকুয়াল দিব এটা সি প্রাইম দেই যেহেতু পরিবর্তিত, সি প্রাইম মাইনাস সি। তাহলে আগের সি কত ছিল দেখো তো, আগের সি ছিল চারশো আর পরে সি চারশো পঞ্চাশ, তাহলে আমরা দিব চারশো পঞ্চাশ মাইনাস চারশো, তাহলে কত হলো পঞ্চাশ। তাহলে বিনিয়োগের পরিবর্তনে আমরা লিখতে পারি, অতএব বিনিয়োগের পরিবর্তনে জাতীয় আয় বেড়ে যা বেড়ে যাবে একশো একক এবং ভোগ ব্যয় বাড়বে, ভোগ ব্যয় বাড়বে পঞ্চাশ একক।